হিন্দু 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 হিন্দু। প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো। দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত, মৌলবাদের চামড়া
তুলে নেব আমরা,
মোহাম্মদ ইউনূসের চামড়া ইসলামী মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
তুলে নেব আমরা। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ইসলামী মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
জঙ্গি জেহাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু, প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো, দীপু দাসের রক্ত
ঘরে ঘরে জালো। হবে না কো ব্যর্থ,
হিন্দু বীর দীপু দাসের রক্ত
হবে না কো ব্যর্থ,
হিন্দু বীর দীপু দাসের রক্ত
হবে না কো ব্যর্থ।
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
দীপু দাসের রক্ত,
হবে না কো ব্যর্থ,
হিন্দু শহীদ দীপু দাসের রক্ত,
হবে না কো ব্যর্থ,
হিন্দু শহীদ দীপু দাসের রক্ত,
হবে না কো ব্যর্থ।
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো।
ইসলামী মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
মোহাম্মদ ইউনূসের গালে গালে। মৌলবাদী জঙ্গিরা সাবধান হুঁশিয়ার। দীপু দাসের রক্ত
হবে না কো ব্যর্থ,
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো,
ঘরে ঘরে জালো,
প্রতিবাদের আলো। দীপু দাসের রক্ত, দীপু দাসের রক্ত,
জিহাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মাঝখানে মাঝখানে দুটো র্যালি, দুটো অন্তর বেশি করুন। যারা দেখছেন দেখুন, মাঝখানে র্যালি দুটো অন্তর করুন, পরস্পরের পিঠে অন্তর রাখুন।
দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু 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 হিন্দু।
দীপু দাসের রক্ত কুরুক্ষেত্রের হাতিয়ার। দীপু দাসের
এই জিহাদিদের গালে গালে, এই জিহাদিদের গালে গালে।
রক্ত হবে না গো ব্যর্থ। কুরুক্ষেত্রের হাতিয়ার
গর্জে উঠুক আরেকবার,
কুরুক্ষেত্রের হাতিয়ার।
গর্জে উঠুক আরেকবার।
দীপু দাসের রক্ত
হবে না গো ব্যর্থ।
দীপু দাসের রক্ত
হবে না গো ব্যর্থ।
প্রতিবাদের আলো
ঘরে ঘরে হবে না গো ব্যর্থ।
হিন্দু বীর দীপু দাসের রক্ত
হবে না গো ব্যর্থ।
হিন্দু বীর মোহাম্মদ ইউনূসের চামড়া।
হিন্দু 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 হিন্দু।
জঙ্গি জিহাদিদের বিরুদ্ধে রাজপথে
হিন্দু হিন্দু, আমাদের চামড়া, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু।
আমরা
তুলে নেব আমরা।
দীপু দাসের রক্ত। প্রতিবাদের আলো, প্রতিবাদের আলো। জাগো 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 জাগো।